এই বেটা, লোকজন নাই, গান চালা।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, বেগুন অমনি আমার হাতটা নিল ধরি।
এই বেটা, কিভাবে ডাক্তারি করতে হয় শেখ, আগে হার্টবিটে চেক কর। আমি তো অটো পাস করে আইছি।
স্যার, এখানে যে মিম আর রমি একসাথে লাভ হয়।
তুই আমার চোখটা চেক করে দেখ, এখন তো হার্টবিটে খালি মিম আর রমি।
এই সই দিয়ে একসার মাইয়া আর মাইয়া।
তুই আমার ডান চোখটা চেক করে দেখ।
স্যার, আমরা তো এই সই একটু মাইয়া কম দেন।
আমার ডান চোখ দিয়ে পবিত্র, আমি ডান চোখ দিয়ে কোনো মাইয়ে দিই না, আমি সব বাম চোখ দিয়ে মাইয়ে দিই, বুঝো নাই?
এবার এ তোরা হংস, আমার গ্রামে নতুন একজন ডাক্তার আইছে, হ্যাঁ বলে অটো পাস করার ডাক্তার। শুনলাম আমার নাম কাম ভালোই আছে। লতা হেরদায় আমাকে তো চিকিৎসা লওয়া লাগে হিসাবে এটা ভাও টাকা খুইয়ে ঢাকা যায়, বরিশাল যায়, হেরদাইতে আমরা হেরদাই দিই চিকিৎসা লইল।
এই কি রে, তুই ধাক্কা দিলি কে? এই, এই বেটা, তুই ধাক্কা দিলি কে? তোর একেবারে 10 টাকা পয়সা হয়তো ভাই।
এ কেন ভাই, তুমি এই এই এই।
এই, কি কানে কইলো রে? কি কানে কইলো?
খাইছে রে। এ ভাই, আপনি এখানে ঘুমান, রুগী ধ্যান দিব, ঠিক আছে?
কি রুগী ভরে গেছে? তাড়াতাড়ি লইয়া যাবো, তাড়াতাড়ি লইয়া আয়।
এ ফার্স্ট সিরিয়াল কে আসুন। মাল্লাটা এদিকে।
তোমার কি সমস্যা?
আমার শোনাই সমস্যা।
দেখি। ও মা গো, 36 গাই বললে নি?
এই মিয়া, আমার শোনার সমস্যা না, আমার কানে শোনার সমস্যা।
আরে মাল্লাটা এদিকে চাই, এদিকে ডাক্তার।
ও, কানে সমস্যা। কানে দি ঘেতায় বড় এক্সের কটা টেস্ট দেবে। আরে বেটা, এদিকে চাইয়ে থাক। আলতা শোনো।
হ্যাঁ।
টিব্বা শোনো।
হ্যাঁ।
বডি লোশন।
হ্যাঁ।
মাথায় দি খালি গোবর। সিটি স্ক্যান করাই দিবে। এই সাইডে টেস্ট করাই আনো, যাও।
এই নেক্সট আসেন।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার ছাগলের পেটে ব্যথা উঠছে।
হ্যাঁ বেটা, আমি ছাগল চেক করি? হ্যাঁ, আনছি কেন? বারবার কিন্তু ছুটেই ফেলবো।
স্যার, ভিজিট বাড়াই দিছে।
কি ভিজিট বাড়াই দিছে? আচ্ছা, দেখতে ছাগলটা ধরো এদিকে, ঠিক আছে? আমি দেখি। হ্যাঁ, কিছু টেস্ট দেবে ছাগলের, ঠিক আছে? এই টেস্টগুলো করাই আনবা। প্রথমত ইত্যাদি বিত্যাদি, ফুলকপি, পাতাকপি। তারপরে দিতে হবে MRI, ফেরাই, চিকেন ফ্রাই। তারপরে ও না, ঠিক আছে, মুত পরীক্ষা, রক্ত পরীক্ষা, ব্লাড পরীক্ষা, এগুলো সব টেস্ট করাই আনবা, ঠিক আছে? লই যাও।
এ বেটা হার্টবিট উটবিট নাই, এদি মরছে।
কি আমি মরছি? ও মা গো, ও বাবা গো, আমি বলে মরছি।
এরম এরম কি দাও?
এ মাল লালার ফালা, তুই বালার ডাক্তার হইছো, কানে তুরবিন তুই ঢুকাইবে কেডা?
হ্যালো ডাক্তার সাহেব, আমি তো মনে হয় মরি নেই।
আমি ডাক্তার কমু হার্টবিট নাই মানে নাই, তুই মরছো মানে মরছো। হাই বেটা, আরে কি খেতা।
যা ভাই তুই যা, যা স্যার যা।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, এই রুগীর সাইড চড়ছে।
রুগীর সেট হচ্ছে আমনে মেতন খা।
ওরা কেন?
দেই হগাটা ঘুরাও। আর আগো কয় বেলা?
আমি বালের ডাক্তার হয়েছে না, আমার সরছে সেই আমি কি বেলা মেলা গুন নাকি?
ও তাহলে মনে হয় একটু বেশি সেরেন। একটা সাপোসিটার দিতে আসি, এটা নিয়ে হগায় ভরে দিন।
ওরে মা,
ওরে হালার ফলা, তুই বালের ডাক্তার হইছো, ওটা তোর হোকার মধ্যে পড়ে আটকে যদি এমনি অনেক মরি থাকবি।
ডাক্তার আমি রে তুই, আমি কইছি এটা ভরে দিবি মানে ভরে দিবি। ওই বারা চল অগান চুকি লিখা ছড়া হিসাব ডাক্তার।
হ্যাঁ হ্যাঁ, আমনের সরা লাগবে না গুন্ডে।
এখন কেমনটা লাগে? বারা সরা অগান I by কর, বাই কর।
তুই কেমন ডাক্তার তোর আমি দেখতে লমু খারাপ।
হ্যাঁ ভাই, ভাই দেখ ভাই, তুই যা ভাই।
কি সমস্যা বসেন দেখতেছি।
না ডাক্তার সাহেব, আমি বমু কেমনে, আমার হোগাই দি ফোড়া।
না না না, এত মারাত্মক সমস্যা, এছাড়া কি সমস্যা আছে সেইটার কথা কও।
ডাক্তার সাহেব আমার হলে তো ধাও দিয়েছি, এখন এলোই আমি যদি সাইতে আমার ভোট ধরে ঘুমাইতে যাই তাহলে আমার বউ তো আমারে খাটে করে নামাই দেয়, কয় শরীর তলে ঘুমো। কারণ এই একটা আপনি ভালো একটা দিয়ে দেন, ট্রিটমেন্ট দিয়ে দেন।
হায় হায় রে, সমস্যা তো আমার হয়েছিল। আপনার অনেকগুলো টেস্ট দিতে হইবে, টেস্টগুলো করানোর জন্য পরবর্তী পাঠে আইসেন। আপনারা কি দেখেন? আপনারাও আইসেন। এই আসবেন তো?